বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, সরল টুনসে কিন্তু অনেকগুলি বার্ড চলে আসছে, অর্থাৎ অনেকগুলি পাখি চলে আসছে। তো আপনারা দেখে নিতে পারেন, আর অ্যাপটা অবশ্যই আপডেট করে নেবেন। তো এই দেখেন আমাদের বার্ডসে গেলাম আমি, দেখেন এতগুলা পাখি যে মানে চিন্তাই করা যায় না। এখানে আপনারা প্রথমটাতে লেখা আছে বার্ড, পরেরটাতে লেখা আছে ফিমেল বার্ড, তারপর pinky pinky pinky, Tony bird, Tony তো না টুনি, টুনি বার্ড আছে, গ্রিনি, ব্ল্যাকি, হোয়াইট বার্ড আছে, pink female, yellow female, green female, white female, black. তার মানে এখানে যতগুলি পাখি দিচ্ছে আপনারা কিন্তু চাইলে একটা সুন্দর পাখির কার্টুন তৈরি করতে পারবেন। তো আমরা লাস্টেরটা হচ্ছে প্রো, ওটা দেখতে ওটা নিতে গেলে আপনাকে অবশ্যই বিজ্ঞাপন দেখতে হবে। ওকে, বিজ্ঞাপনের মাধ্যমে ক্রেডিট সংগ্রহ করতে হবে। এখানে ফ্রি কিন্তু অনেকগুলি আছে, যেগুলি সরাসরি আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো বিজ্ঞাপন টিজ্ঞাপন দেখতে লাগবে না। তা আমি একটা বিজ্ঞাপন দেখে এই প্রোটা নেওয়ার চেষ্টা করি। তো এই প্রো, হুম, এটা তো ভয়ানক একটা পাখি। হ্যাঁ, অনেকটা মুখটা অনেকটা মানুষের মতো। হ্যাঁ, এখানে এটা অনেকটা ডাইনি বা বলতে পারেন বা ভূত পাখি বলতে পারেন। হ্যাঁ, তো চলুন আমি আমরা একটু দেখি, ক্রিয়েটে যাই। এখান থেকে এটাকে আমরা একটু উড়াবো, এখানে যাব, এখানে গিয়ে আমরা এটাকে ফ্লাইংয়ে যাব। ফ্লাইং এখানে একটা দেখা যাচ্ছে, এই চার সেকেন্ডের একটা ফ্লাইং আছে, এটাকে আমরা ব্যবহার করি এখানে। হুম, এরপরে আমরা ভিউ অ্যানিমেশনে যাব। যেহেতু এটা আগে বলছি যেটা প্রো ভার্সন, মানে প্রো, যেটা আপনাকে বিজ্ঞাপনের মাধ্যমে অথবা আপনার যদি ক্রেডিট থাকে আপনি পাবেন। তো এখানে একদিনের জন্য আপনার অ্যাক্সেস লাগবে হচ্ছে তিনশো ক্রেডিটস, হ্যাঁ, আর লাইফ টাইম অ্যাক্সেস লাগবে হচ্ছে ছয়শো। আর আমরা যদি বিজ্ঞাপন দেখি তাহলে আমরা এখান থেকে বিজ্ঞাপন দেখতে পারবো। এখানে একটা পাখি নেওয়ার জন্য এখানে তিনটা বিজ্ঞাপন আছে দেখেন। হ্যাঁ, তিনটা বিজ্ঞাপন দেখলে আমি চব্বিশ ঘন্টা পর্যন্ত এটা ফ্রি পাবো। হ্যাঁ, এটা ব্যবহার করতে পারবো। চব্বিশ ঘন্টা পর আবার কিন্তু নিতে গেলে দেখা যাবে আবার আমাকে বিজ্ঞাপন দেখতে হবে। তো চলুন আমরা একটু দেখি। তো বন্ধুরা, দুটা বিজ্ঞাপন দেখা হলো, আরও একটা বাকি আছে। তো বন্ধুরা, তিনটা বিজ্ঞাপন দেখা শেষ। এখন আমি অবশ্যই ক্যারেক্টারগুলি ব্যবহার করতে পারবো। তো আবার যেতে হবে ভিউ অ্যানিমেশনে। তো এবার চলে আসছে আমাদের পাখি ক্যারেক্টার। আগে একটা ব্যাকগ্রাউন্ড নেওয়া ছিল আমার, ব্যাকগ্রাউন্ডটা চলতে আছে, কারণ ব্যাকগ্রাউন্ডটা যেখানে এটা চালু করা আছে বলে এটা চলতে আছে। হ্যাঁ, তো এই হলো আমাদের প্লে করলে দেখতে পারবো আমাদের পাখি।
উড়তেছে। প্রতিটা পাখি কিন্তু আসলে একই রকম, একটা পাখিকেই বিভিন্নভাবে চেঞ্জ করে করে হয়তো এটা আর্ট করা হয়েছে। তো এই হলো ব্যাপার বন্ধুরা, এটুকুই ছিল জানানো যে আপনারা একসাথে অনেকগুলি পাখি পেয়ে যাচ্ছেন। এই ক্যারেক্টারগুলি আপনারা ব্যবহার করে সুন্দর কার্টুন তৈরি করতে পারবেন। তো এই ছিল, সকলে ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।